নমস্কার বন্ধুরা, অনেকদিন পরে আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে এলাম। এটা আমাদের সিভিল ইঞ্জিনিয়ারিং সম্পর্কিত একটা তথ্য। বাড়িতে STP সাইজ কীভাবে নির্ণয় করবেন, আপনারা ভিডিও থাম্বনেল দেখেই হয়তো আপনারা চিনতে পেরেছেন যে আমি কি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইছি। STP সম্পর্কে অনেকেই অনেক অনেক সম্পর্কিত কিছু হয়তো জানেন এবং কিছু হয়তো জানেন না। তো STP মানে হলো সুয়েজ ট্রিটমেন্ট প্ল্যান্ট। আমাদের বাড়ির যে বর্জ্য পদার্থ, যে বর্জ্য আমাদের জলটা, সেই জলটা যেভাবে আমরা ট্রিট করি এবং ট্রিটমেন্ট করার পরে জলটা বাইরে যেভাবে আমরা নিষ্কাশন করি, সেই টোটাল প্ল্যানটাই হলো STP. তো এখানে একটা আপনি ছবি দেখতে পাচ্ছেন এসটিপির। STP সাধারণত এইরকম দেখতে হয় এবং এবং STP সাইজ এবং তার কার্যকারিতা অনুসারে বিভিন্ন রকম এসটিপির আপনারা দেখতে পাবেন। আর সেটা নিয়ে আমি একদিন অন্য দিন আপনাদেরকে হলো ভিডিও করে দেখাবো। আজকে আমরা জানতে চাইছি যে এসটিপির সাইজ আমরা কীভাবে নির্ধারণ করব। তো আমরা তাহলে এগোতে পারি ভিডিওতে। তো এসটিপির সাইজ নির্ধারণ করার জন্য সর্বপ্রথম আমাদের যেটা জানতে হবে সেটা হলো যে একটা বাড়ি কিংবা একটা ফ্ল্যাট টোটাল কতজন থাকে। আমি একটা অ্যাপার্টমেন্ট ধরলাম যে একটা অ্যাপার্টমেন্টে একশোখানা ফ্ল্যাট আছে, মানে total population of the building hundred people. তো একশো জন থাকলে সেখানে থ্রি বিএইচকে ফ্ল্যাট আছে পঞ্চাশটা এবং টু বিএইচকে আছে পঞ্চাশটা। আর থ্রি বিএইচকেতে ছজন করে পঞ্চাশটা ফ্ল্যাটে একশো একশো আশি জন এবং টু বিএইচকে তে একশো পঞ্চাশ জন, টোটাল তিনশো তিরিশ জন থাকে। তো স্টেপ টুতে আমরা দেখব যে এক একটা পার্সনের ডোমেস্টিক এবং ফ্লাশিংয়ের জন্য as per N B C national building code বলছে যে কত লিটার জল লাগতে পারে। একটা পার্সনের জন্য ডোমেস্টিকে নব্বই লিটার এবং ফ্লাশিংয়ে ফর্টি ফাইভ লিটার, মানে টোটাল একশো পঁয়তাল্লিশ লিটার জল লাগে। সুতরাং একশো জনের জন্য আমরা যে ক্যালকুলেশনটা করছি একশো জনের হিসাবে, তো সেখানে একশো জনের জন্য আমাদের এখানে ডোমেস্টিকে লাগবে ন হাজার, ফ্লাশিংয়ে লাগবে চার হাজার পাঁচশো লিটার এবং টোটাল লাগছে তেরো হাজার পাঁচশো লিটার। তো এখানে আপনাদের হয়তো প্রশ্ন আসতে পারে যে ডোমেস্টিক আর ফ্লাশিংয়ের মধ্যে পার্থক্য কী। ডোমেস্টিক ইউজ বলতে আমাদের স্নান, জামা কাপড় কাচা এবং খাওয়ার, এই জলটা হলো ডোমেস্টিক। ফ্লাশিং বলতে যেই জলটা আমরা আমাদের বর্জ্য পদার্থের সঙ্গে নিষ্কৃত হচ্ছে, যেমন আমাদের পায়খানা, বাথরুম, যেই মানে যেই মানে যেই পরিমাণ জলটা, সেটাই হলো আমাদের ফ্লাশিংয়ের জল। তো এই হলো আমাদের ডোমেস্টিক আর ফ্লাশিংয়ের মধ্যে পার্থক্য। তো এখানে আমরা দেখতে পেলাম যে ডোমেস্টিকে আমাদের প্রতি জনপ্রতি আমাদের কত জল লাগে এবং ফ্লাশিংয়ে প্রতি হলো জনপ্রতি কত আমাদের জল লাগে এবং তার টোটাল হলো পরিমাণ। এবার আমরা দেখতে পাচ্ছি যে waste generation waste water generation calculation, এই ক্যালকুলেশনটার উপর ভিত্তি করেই আমরা কিন্তু একটা বিল্ডিংয়ের STP আমরা ক্যালকুলেশন করি। এই ক্যালকুলেশনটা আপনাদের বন্ধুরা ভালো করে দেখতে হবে। এই ক্যালকুলেশনটা যদি দেখতে পারেন তাহলেই কিন্তু মেন আপনি এখান থেকে কিন্তু হলো বুঝতে পারবেন। Eighty percent of domestic use of water, eighty percent domestic of use of water, আমরা যেখানে আমরা যেখানে এর আগের পৃষ্ঠাটা দেখেছিলাম যে ন হাজার লিটার আমাদের লাগছে ডোমেস্টিকের জন্য, তার এখানে এইট্টি ফাইভ এইট্টি পার্সেন্ট ধরা হয়েছে, তো সেটা হলো বাহাত্তর হাজার লিটার। আর ফ্লাশিংয়ে ধরা হয়েছে চার হাজার পাঁচশো, তার নাইনটি ফাইভ পার্সেন্ট সেখানে ধরা হয়েছে চার হাজার দুশো পঁচাত্তর লিটার। চার হাজার পাঁচশো কিন্তু আমরা এই ফ্লাশিং থেকে পেয়েছি। আচ্ছা, সাত হাজার দুশো এবং চার হাজার দুশো পঁচাত্তর, ন হাজারের এইট্টি পার্সেন্ট সাত হাজার দুশো লিটার এবং চার হাজার পাঁচশো নাইনটি ফাইভ পার্সেন্ট চার হাজার দুশো পঁচাত্তর লিটার। তো টোটাল ওয়েস্ট ওয়াটার জেনারেট সাত হাজার দুশো এবং চার হাজার দুশো পঁচাত্তরকে যোগ করার পরে এগারো হাজার চারশো পঁচাত্তর লিটার। ওয়াশিং এবং আদার পারপাস, এই ওয়াশিং এবং আদার পারপাস মানে আপনি কার ওয়াশিং করছেন, আপনি গার্ডেনিং করছেন, গার্ডেনিংয়ে জল দিচ্ছেন, এইসব যেগুলো আপনাদের নিত্য প্রয়োজনীয় নয় কিন্তু একেবারে মানে সেই জলগুলোকে আমরা অবহেলা করে হলে চলতে পারি না, সেই জলগুলো পাঁচশো লিটার। তো STP ডিজাইন ক্যাপাসিটি এভাবেই বের হচ্ছে যে এইট্টি পার্সেন্ট ডোমেস্টিকের ওয়াটারের ওপর যেটা আমাদের আসছে সাত হাজার দুশো, নাইনটি ফাইভ পার্সেন্ট ফ্লাশিংয়ের ওপর যেটা আসছে চার হাজার দুশো পঁচাত্তর, প্লাস এই যে ফাইভ হান্ড্রেড লিটার যোগ করার পরে এগারো হাজার নশো পঁচাত্তর লিটার, সে ইলেভেন পয়েন্ট নাইন কেএলডি। এই যে নাইন কেএলডি, এই পয়েন্ট নাইনের পরে আমরা এটাকে মানে লামসামে টোয়েন্টি কেএলডি ধরে চলতে পারি। তো টোয়েন্টি কেএলডি একটা এসটিপির বিল্ডিং ক্যাপাসিটি, মানে একটা একটা বিল্ডিংয়ের এসটিপির হলো ক্যাপাসিটি। তো এইরকমভাবে সাধারণতভাবে আমরা ওয়েস্ট ওয়াটার জেনারেশন করে মানে ওয়েস্ট ওয়াটার ওয়েস্ট ওয়াটার জেনারেশনের আমরা ক্যালকুলেশন করে আমরা এসটিপির ডিজাইন ক্যাপাসিটি আমরা বার করতে পারি। এছাড়া যদি এর এর ওপর যদি আরও কিছু আপনাদের হলো ডিটেলস হলো জানতে চান তাহলে আমাকে অবশ্যই হলো কমেন্ট বক্সে আপনি কমেন্ট করতে পারেন। তো আশা করবো আপনাদের এই ভিডিওটা হলো ভালো লেগেছে। আর সর্ব আর আর সবার শেষে বলে দিই, আমাদের এই এইটা টোটাল ভিডিওটা Debnath Engineering & Construction থেকে আমরা এখান থেকে হলো তৈরি করেছি এবং বিভিন্ন রকমের আমরা এখান থেকে সার্ভিস প্রোভাইড করি, like building plan, estimate costing, B O Q preparation, budget preparation, rate analysis. তো যদি কোনো সংস্থার কিংবা কারো কারো পার্সোনালি কোনো রকমের এরকম সার্ভিস লাগে, তো আমাদের নিচে নাম্বার দেওয়া হলো, এই নম্বরে অবশ্যই আপনারা আমাদের হলে ফোন করতে পারেন। নমস্কার।